Hand এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হস্ত, হাত, দক্ষতা, কৌশল, কর্মী, মজুর, ঘড়ির কাঁটা, দিক, অধিকার, হেফাজত, পার্শ্বদেশ ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হাত লাগানো, হাত দিয়ে দেওয়া, সাহায্য করা, পথ প্রদর্শন করা, চালিত করা ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে the end of the arm below the wrist. এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় টেক ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি raise your hand.